আজ আমরা বর্তমান পৃথিবীর শীর্ষ পাঁচজন ধনী ব্যক্তি সম্পর্কে জানব, যারা তাদের বিপুল পরিমাণ সম্পত্তি ও কাজকর্মের জন্য সারা পৃথিবীতে সুনাম অর্জন করেছেন। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আর শেষে আপনার জন্য রয়েছে একটি চমক, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ফোর্বসের রিপোর্ট অনুযায়ী পৃথিবীর পঞ্চম সর্বোচ্চ ধনী ব্যক্তির নাম বার্নার্ড আর্নল্ট। তিনি একজন ফরাসি ব্যবসায়ী, বিনিয়োগকারী এবং শিল্প সংগ্রাহক। বার্নার্ড বিশ্বের বৃহত্তম বিলাসবহুল সামগ্রী কোম্পানি এলভিএমএইচের চেয়ারম্যান, যে কোম্পানির এক একটি ব্যাগের দাম প্রায় পাঁচ লক্ষ টাকা। তার সম্পত্তির মোট পরিমাণ হলো একশো আশি বিলিয়ন মার্কিন dollar. Number four, Warren Buffett. এই তালিকায় চার নম্বরে আছেন চুরানব্বই বছর বয়সী বিনিয়োগকারী ওয়ারেন বাফেট। এই মার্কিন বিনিয়োগকারীকে বিংশ শতকের সবচেয়ে সফল বিনিয়োগকারী হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু তিনি এত টাকার মালিক হওয়া সত্ত্বেও খুবই সাধারণভাবে নিজের জীবনযাপন করেন এবং তিনি কথা দিয়েছেন যে তিনি তার সম্পত্তির নিরানব্বই শতাংশই দান করে যাবেন। ওয়ারেন বাফেটের মোট সম্পত্তির পরিমাণ হলো একশো অষ্টআশি বিলিয়ন মার্কিন ডলার। তালিকায় তিন নম্বরে রয়েছেন জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। তিনি নিউ ইয়র্ক শহরে জন্মগ্রহণ করেছিলেন এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। দু হাজার দশ সালে টাইমস ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তিত্বের পুরস্কার তিনি লাভ করেন। তার মোট সম্পত্তির পরিমাণ হলো একশো ছিয়ানব্বই বিলিয়ন মার্কিন dollar. Number two, Jeff Bezos. পৃথিবীর সবচাইতে বড় ই কমার্স সাইটের নাম কি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, অ্যামাজন। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ ধনী ব্যক্তি জেফ বেজোস এই অ্যামাজনেরই প্রতিষ্ঠাতা। পৃথিবীর একশো পঞ্চাশেরও বেশি দেশে ব্যবসা করে চলেছে অ্যামাজন। ফলে তরতরিয়ে বাড়ছে জেফ বেজোসের মোট সম্পত্তির পরিমাণ। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ দুশো পঁয়ষট্টি বিলিয়ন মার্কিন dollar. Number one, Elon Musk. এনার নাম তো প্রায় আপনারা সকলেই শুনেছেন। বিশ্বের সবচাইতে ক্ষমতাবান ব্যক্তি হলেন ইনি। স্পেসএক্স, টেসলার মতো বড় বড় কোম্পানির প্রতিষ্ঠাতা তিনি। তিনি সাধারণ মানুষের থেকে প্রায় একশো বছর আগেতে বসবাস করে। ইলন মাস্কের মোট সম্পত্তির পরিমাণ প্রায় চারশো বিলিয়ন মার্কিন ডলার। পৃথিবীর সবচাইতে ধনী পাঁচ ব্যক্তি সম্পর্কে তো আপনি জানলেন, কিন্তু আপনি কি জানেন ভারতের সবচাইতে ধনী ব্যক্তিকে? অবশ্যই জানলে কমেন্টে জানান। ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।